ট্যুরিজম মালয়েশিয়ার সঙ্গে সংশ্লিষ্টরা বাংলাদেশি পর্যটকদের ই-ভিসার সুবিধা দেবে মালয়েশিয়া। এর অংশ হিসেবে 3 মাসের বৈধতা সহ 30 দিনের জন্য একক এন্ট্রি ভিসা পাবেন বাংলাদেশি পর্যটকরা। ফলে বাংলাদেশ ও মালয়েশিয়ার পর্যটনে অগ্রগতি হবে। বুধবার 20 মার্চ বিকেলে রাজধানীর বারিধারায় এক অনুষ্ঠানে এই আশাবাদ ব্যক্ত করেন মালয়েশিয়ার ট্যুরিজম প্রমোশন বোর্ডের উপপরিচালক সাউথ এশিয়া ইউনিট রাজাদি রহিম। বাংলাদেশ নিযুক্ত মালয়েশিয়ার কনস্যুলার জহুরি মোহাম্মদ ইউসুফ বলেন, বাংলাদেশি পর্যটকদের মধ্যে আগ্রহ তৈরিতে কাজ করছে ট্যুরিজম মালয়েশিয়া। 2019 সালে 1,54,600 বাংলাদেশি পর্যটককে স্বাগত জানানোর লক্ষ্যে নির্ধারণ করেছে দেশটি। জহুরি মোহাম্মদ ইউসুফের দেয়া তথ্য অনুযায়ী 2018 সালে মোট 1,50,054 জন বাংলাদেশি মালয়েশিয়ায় ভ্রমণ করেছিল। 2017 সালে 1,11,836 জনের তুলনায় এই সংখ্যা 34.2% বেশি অনুষ্ঠানে জানানো হয়। মালয়েশিয়ার দুটি ট্রাভেল এজেন্ট, একটি করে সরকারি সংস্থা, বিমান সংস্থা ও পর্যটন গন্তব্য হিসেবে মালয়েশিয়াকে পরিচিত ও সফল করতে পর্যটন মালয়েশিয়া থেকে বেশ কয়েকজন কর্মকর্তা অংশ নেবেন মেলায়। এর কৌশলগত অংশীদার হিসেবে থাকবে সানওয়ে হোটেল ও থিম পার্ক ট্যুরিজম মালয়েশিয়া। নতুন পর্যটন গন্তব্য হিসেবে সানওয়ে হোটেল, থিম পার্ক ও মেরিনা পুত্রজায়াকে মেলার প্রধান আকর্ষণ হিসেবে তুলে ধরা হবে।